আজকে একদম সবচাইতে সহজ পদ্ধতিতে এল পার্কিং বা Revarse parking দেখাবো। মানে আপনার যদি রাস্তা একদম ছোট জায়গা, অল্প জায়গাও থাকে, আপনার যে গাড়িটা, এই গাড়ি যদি দেড় গুণ থাকে, আপনার জাস্ট রাস্তাটা ধরেন এদিকে এদিকে গিয়ে আপনার গাড়িটা রিভার্স করে, মানে পিছনটা এদিকে ঢুকাবেন, ঠিক আছে? এদিক দিয়ে আপনার গাড়িটা আইনা পিছনটা এদিকে আপনি ঢুকাই দিবেন, ঠিক আছে? একদম মাঝ বরাবর গাড়িটা যেন একদম সোজা থাকে। তাহলে আপনার কাজ হলো মাত্র দুইটা। এদিকে আসেন। প্রথমে আপনি যেটা করবেন, আপনি যে গাড়িটা নিয়ে আসবেন ওই গাড়িটার যে লুকিং গ্লাস বা গাড়ির যে এ পিলার, সেটাতে কি করবেন, এই যে যেটা আপনি ঢুকবেন রিভার্স করে, তার সর্বশেষ যে পিলারটা, এই পিলার বরাবর আগে আপনার গাড়ির লুকিং গ্লাস আনবেন। আনার পর কি করবেন, ফুল স্টিয়ারিং ডান দিকে কাটবেন, ফুল স্টিয়ারিং একদম সিবি জয়েন্টের সাথে লাগাই দিবেন। লাগাই দিয়ে গাড়িটা সামনের দিকে ছাড়বেন। কত সময় ছাড়বেন? যত সময় আপনার বাম পাশে লুকিং গ্লাস দিয়ে এই পিলারটা না দেখা যায়। তাহলে প্রথম কাজ হলো আপনার এই যে পিলারটা থাকবে, এই পিলার বরাবর আপনার গাড়ির গাড়ির যে এ পিলার বা গাড়ির যে লুকিং গ্লাস সেটা আনা। আনার পরে ফুল স্টিয়ারিং ডান দিকে কাটবেন, ডান দিকে কেটে সামনের দিকে ছাড়বেন। ছাড়ার পরে যখন আপনার বাম পাশে লুকিং গ্লাস দেয় এই এ পিলার দেখা যাবে, দেখা গেলেই গাড়ি স্টপ। স্টপ করে রিভার্স করবেন। রিভার্স করার আগে ফুল স্টিয়ারিং আগে আপনার গাড়ির পিছনটা কোন দিকে ঢুকবে? হাতের বামে ঢুকবে আপনার। তাহলে কি করবেন, ফুল স্টিয়ারিং হাতের বামে কেটে দিবেন। কাইটে রিভার্স করলে সুন্দর মতো যত সময় গাড়িটা সোজা না হবে তত সময় আপনি স্টিয়ারিং ধরে রাখবেন। সোজা হলে স্টিয়ারিং দুই পেজ ছেড়ে দিবেন। এরপর যখন বের হবেন, আপনি তো ঢুকলেন, পরে যখন বের হবেন, বের বের কেমনি করবেন? আপনার রাস্তা তো লিমিটেড, এদিকে তো রাস্তা নাই, এদিকেও রাস্তা নাই, একবারে অল্প জায়গার মধ্যে আপনাকে বের হইতে হবে। তাহলে বের হওয়ার সময় কি করবেন, যখন আপনি বের হবেন আবার ওই আপনার গাড়ির এ পিলার বা লুকিং গ্লাস এই পিলার বরাবর আনবেন। আনার পরে কি করবেন, গাড়ি যেদিকে ঢুকাবেন, যদি আপনি ডান দিকে নেন তাহলে ডান দিকে, আর বাম দিকে নিলে বাম দিকে, ফুল স্টিয়ারিং কাইটে ধরে রাখবেন। ধরে দেখবেন গাড়িটা সুন্দর মতো বের হয়ে গেছে। যখন সোজা হবে, আপনি তো স্টিয়ারিং একদম শেষ পর্যায়ে ধরছিলেন, এবার কয় প্যাচ ছাড়বেন? দুই পেজ। দুই পেজ ছাড়লে কি হবে, আমাদের গাড়ির স্টিয়ারিং এবং চাকা সোজা হয়ে যাবে। তাহলে প্রথম কাজ কি আপনার? তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার গাড়ির যে লুকিং গ্লাস বা গাড়ির এ পিলার, সেটা এই পিলার বরাবর আসবে। আসার পরে ফুল স্টিয়ারিং কোন দিকে কাটবেন? ডান দিকে কাটেন, একদম ফুল স্টিয়ারিং কাটেন। হ্যাঁ, ওকে, এবার সামনের দিকে ছেড়ে দিবেন, সামনের দিকে ছাড়েন। কত সময় ছাড়বেন? যত সময় এই লুকিং গ্লাস দিয়ে এই এ পিলার না দেখা যায়। দেখা গেছে? ওকে, এবার কি করবেন, ফুল স্টিয়ারিং, ফুল স্টিয়ারিং কোন দিকে কাটবেন? বামে কাটবেন। হ্যাঁ, ব্রেক ভালো করে পাড়া দিতে হবে। ফুল স্টিয়ারিং বামে কাটেন, একদম বামে। হ্যাঁ, আসেন। যত সময় সোজা না হবে তত সময় ধরে রাখবেন, সোজা হলে দুই প্যাচ ছেড়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে যাবেন, একদম আস্তে আস্তে। হ্যাঁ, সোজা দুই প্যাচ ছাড়েন। গুড, দাঁড়ান, শুধু তো ঢুকছে। এবার আমরা বের করে দেখাবো। গাড়ি যে আপনি ঢুকাইলেন, বের করতে হবে না? আর বের করাটা কিভাবে করবেন, ওই যে আপনার যে পিলারটা, ওই পিলার বরাবর গাড়ির এই পিলার বা লুকিং গ্লাস নেবেন। নেন, আসছে এই পিলার। এবার কি করবেন, ফুল স্টিয়ারিং বামে, বাম দিকে ঢুকবেন। একদম অল্প জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে আপনি ঢুকতেও পারবেন, বের হইতে পারবেন।